যাচ্ছ কোথা?
চাংড়ি পোতা।
কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ের বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
ভজন হবে।
শুধুই ভজন?
প্রসাদ ভজন।
কেমন প্রসাদ?
যা খেতে স্বাদ।
কি খেতে চাও?
ছানার পোলাও।
ইচ্ছে কি আর?
সরপুরিয়া।
আহ, কি আয়েশ!
রাবড়ি পায়েস।
এই কে বলি?
ক্ষীর কদলি।
বাহ, কি ফলার!
সবরি কলার।
এবার থামো।
ফজলি আমো।
আমিও যাই।
না মশাই।
আজকে আমরা পড়ব অন্নদাশঙ্কর রায়ের নেমন্তন্ন। এই ছড়াটি আসলে একটি হাসির গল্প। একজন লোক ভজন গান শুনতে চাংড়িপোতা নামক একটি স্থানে যাচ্ছে। পথে তার এক বন্ধুর সঙ্গে দেখা। বন্ধু একটার পর একটা প্রশ্ন করছে আর সে উত্তর দিয়ে যাচ্ছে। ধীরে ধীরে বোঝা গেল ভজন গান শোনার চেয়ে তার বেশি লোভ ভোজনে, অর্থাৎ ভালো মন্দ মজার খাবার খাওয়ার প্রতি। তার বন্ধু সঙ্গে যেতে চাইলো, কিন্তু সে তাকে নিল না, কারণ বন্ধু সঙ্গে গেলে যদি তার খাবারে কম পড়ে যায়। তোমরাও কি এমন করো যে কোথাও গেলে সাথে বন্ধুকে নেওয়া যাবে না, যদি তোমাদের খাবারে কম পড়ে যায়? যাচ্ছ কোথা? কিসের জন্য? বিয়ের বুঝি? কিসের তবে? শুধুই ভজন? কেমন প্রসাদ? কি খেতে চাও? ইচ্ছে কি আর? আহ, কি আয়েশ! এই কে বলি? বাহ, কি ফলার! এবার থামো। আমিও যাই।